নমস্কার, আমি dr nityananda pal। আমার Grameen homeo পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলোকে মনোযোগ সহকারে দেখছেন এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যে দাঁত রোগের বা দাঁত চর্মরোগের যে লাগানোর ওষুধ এবং যে খাওয়ার ওষুধ সম্বন্ধে আলোচনা করব, এই ভিডিওটাও আপনার মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, এই দাঁত রোগে কিন্তু বর্তমান দিনে বহু মানুষ কষ্ট পেয়ে থাকেন। আর এই যে দাঁত রোগটা একটা ফাঙ্গাল ইনফেকশান, এই ইনফেকশানটা বাড়িতে যদি কারো হয়ে থাকে বেশিরভাগ মানুষের মধ্যে কিন্তু আস্তে আস্তে আক্রান্ত হয় বা ছড়িয়ে পড়ে। হ্যাঁ বন্ধুরা, এই দাঁত রোগের হোমিও ঔষধ সহ তিনটে পাউডার সম্বন্ধে বলবো, যে তিনটে পাউডার আপনার ব্যবহার করে খুব কম পয়সায় খুব কম পয়সায় আপনার যে চিরাচরিত দশ থেকে পনেরো বছর কি বিশ বছরের দাঁতও আপনি সারিয়ে তুলতে পারবেন। আশ্চর্য হচ্ছেন, বড় কথা না বন্ধুরা? এই ভিডিও দেখে ওষুধগুলো ব্যবহার করার পরে শতকরা যদি নব্বই জন না কাজ পান, তাহলে আমাকে ফোন করে বলবেন যে না ডাক্তারবাবু, আপনি অবাস্তব কথা বলেছেন, যেগুলো ব্যবহার করে আমরা কাজ পাইনি, আপনি সম্পূর্ণ ভ্রান্তি এবং ভুল কথা বলেছেন। আমি বারবার অনুরোধ করে বলবো, আপনারা বিভিন্ন জায়গা থেকে ঘুরে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে, এরকম নানান জায়গা থেকে অনেক বড় বড় ডাক্তার দেখিয়েও আপনারা কিন্তু বিফল হয়েছেন, দিশেহারা হয়েছেন। আমার বলে দেওয়া তিনটে পাউডার সহ এই হোমিওপ্যাথি ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করেন, হোমিওপ্যাথি ভিতর থেকে রোগ সারাবে। আর এই পাউডারগুলো যদি আপনি ব্যবহার করেন, মাত্র তিন দিনে মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি অনেক বড় ডাক্তার দেখিয়েছেন যে আপনাকে এক ঘন্টা ঘুমোতে সাহায্য করেনি, এক ঘন্টা ঘুম এনে দিতে পারেনি, আপনি বিছানায় বসে কাঁদছেন, এত প্রকৃতির দাঁত হয়েছে, দাঁত থেকে আঠার মতো চিটচিটে রস বার হচ্ছে, মধুর মতো চিটচিটে রস বার হচ্ছে, আপনি কোনোভাবে সুস্থ হচ্ছেন না, দিশেহারা হয়ে পড়েছেন, এই রোগ মনে হয় আপনার সারবে না। আমি বলছি, এই পাউডার যদি আপনি লাগান, আপনি এক ঘন্টা কেন দশ ঘন্টা নিশ্চিন্তে ঘুমবেন, চব্বিশ ঘন্টা নিশ্চিন্তে ঘুমবেন। এমনও হতে পারে আপনার বিশ বছরের দাঁতটা ম্যাজিকের মতো সেরে গেল। হ্যাঁ বন্ধুরা, এমন কোনো খরচ নয়। একশো গ্রাম পাউডারের দাম একশো তিরিশ চল্লিশ টাকা, বাড়ি বয়ে আপনার ক্যারিং কস্ট সহ দুশো টাকার মধ্যে একশো গ্রাম পাউডার পৌঁছে যাবে। সঙ্গে যদি আপনি ওষুধ নেন, ষাট গ্রাম পাউডার সহ আমার যে এক মাসের ওষুধ আমি কিন্তু সাড়ে তিনশো টাকায় পোস্ট করে থাকি, বাই পোস্ট খরচ পঞ্চাশ টাকা, আর আমার পাউডার খরচ সহ সাথে সাথে এক মাসের ওষুধ তিনশো টাকা নিয়ে থাকি। এটা যদি আপনার কাছে অনেক বেশি মূল্যবান হয়, অনেক বেশি নেওয়া হয়ে থাকে, তাহলে অবশ্যই করে আপনারা কমেন্ট করবেন। আর যাদের সামান্য দাঁত হয়েছে, এক মাস দু মাস কিংবা তিন মাস, আপনার ওষুধ বাদে যদি এই পাউডারটাকে নারকেল তেলের সঙ্গে লাগান, ম্যাজিকের বন্ধ আমি বলছি আপনি এক সপ্তাহের মধ্যে সুস্থ হবেন।
তাহলে দশ গ্রাম পাউডারে আপনার কিন্তু রোগটা সেরে যাবে। দশ গ্রাম পাউডারের দাম কত? পনেরো টাকা। আর দশ গ্রাম পাউডার মানে যথেষ্ট। তিনটে পাউডার মিলে আপনি দশ গ্রাম কি পনেরো গ্রাম নেবেন, তাতেই আপনার রোগ সেরে যাবে, ম্যাজিকের মতো সেরে যাবে। আপনি রিং গার্ড, ইজ গার্ড এরকম অনেক গার্ড ব্যবহার করেছেন, আপনি অনেক দামি দামি কোম্পানির মলম ব্যবহার করেছেন। আপনি ভাবছেন যে এত দামি দামি কোম্পানির মলম ব্যবহার করলাম, আর কী এমন পাউডার এটা ব্যবহার করে আমার দাঁত চলে যাবে, এমনকি দশ পনেরো বছর বিশ বছরের দাঁত। হ্যাঁ বন্ধুরা, একবার বিশ্বাস করতে ক্ষতি কী? আপনি এত টাকা খরচা করেছেন, এই ওষুধটাকে ব্যবহার করলে, এই পদ্ধতির যদি আপনি এই ওষুধগুলো ব্যবহার করেন, এমন কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন না, এমন কোনো টাকা আপনার লস হয়ে যাবে না। আর যারা বলছেন যে একদম নিঃসহায় নিরুপায়, দিনান্তে পান্তা ফুরোয়, কোনোভাবে আমার টাকা নেই, তারা অবশ্যই করে আমাকে একবার মেসেজ করবেন। আশা করি বন্ধুরা কারো অভাব নেই, কারণ বর্তমান দিনে প্রত্যেকের হাতে স্মার্টফোন, আর এই সামান্য তিনশো টাকা আপনার ক্ষতি হবে না। আপনারা এই তিনশো টাকা খরচা করে ক্ষতিগ্রস্ত হবেন না, উপকারই পাবেন। যদিও সম্পূর্ণভাবে না সুস্থ হন, যত বিশ বছরের কোনো কারোর দাঁত, হয়তো শতকরা দশজন হয়তো বিফল হতে পারেন, তা বলে এই নয় দশ বছর ধরে আপনি যে শান্তিটা পাননি, একটা রাতও ঘুমোতে পারেননি, এই পাউডারটা ব্যবহার করে আমি বলছি একটা রাত কেন, দশটা দিন আপনি ঘুমোতে পারবেন নিশ্চিন্তে নির্বিঘ্নে। হ্যাঁ বন্ধুরা, কি এমন পাউডার আর কি কি ওষুধ আপনারা ব্যবহার করবেন? বন্ধুরা আপনারা জানেন যে হোমিওপ্যাথি হচ্ছে লাক্ষণিক চিকিৎসা, লক্ষণ ভিত্তিক ব্যবহার করতে হয়। প্রথমে আমি বলিনি যে ওষুধগুলো সম্বন্ধে, যাদের দেখবেন যে বংশে কারোর একজনের হয়েছে, একজনের কাছ থেকে আরেকজনের কাছে স্প্রেড করছে, ছড়িয়ে পড়ছে রোগটা, এবং সেই যে দাঁতটা হয়েছে সেই দাঁতের মধ্যে আঠালো প্রকৃতির চিটচিটে রস, মধুর মতো চিটচিটে রস, সেই রসটা যেখানে লাগছে সেখানে কিন্তু ছড়িয়ে পড়ছে, এমনকি তার নিজের সারা দেহে তো ছড়িয়ে পড়ছে, উপরন্তু পরিবেশের মধ্যে তার স্ত্রী পুত্র এবং যারা আছে সেই পোশাকের মাধ্যমে তার মধ্যে কিন্তু সেই ফাঙ্গাল ইনফেকশান, দাঁত নামক ফাঙ্গাল ইনফেকশান ছড়িয়ে পড়ছে। সে থেকে আপনি কীভাবে মুক্তি পাবেন? সেখানে ব্যবহার করবেন স্টেপিসেগ্রিয়া। যদি নিজের রস লেগে কোথাও ছড়িয়ে পড়ে, আরও কারোর হয়, নিজের সারা দেহে ছড়িয়ে পড়ে, তাহলে সেখানে ব্যবহার করতে হয় Staphysagria. Staphysagria two hundred potency সকাল বিকাল আহারে আগে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। এবারে দ্বিতীয় যে ওষুধটা ব্যবহার করবেন স্টেপিসেগ্রিয়ার সাথে সাথে, সেটা হচ্ছে টেলুরিয়াম। হ্যাঁ বন্ধুরা, যে প্রকৃতির দাঁত হোক না কেন, দাঁতের মতো চেহারাযুক্ত যদি চর্মরোগ হয়, এমনকি দাঁত জাতীয় চর্মরোগে, দাঁতের মতো চেহারাযুক্ত চর্মরোগে টেলুরিয়াম ব্যবহার করতে হয়। আর অবশ্যই করে দাঁত হলে সেখানে টেলুরিয়াম আপনার বাদ দেবেন না। টেলুরিয়াম থার্টি পোটেন্সি দুপুরাতে আহারের আগে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন, অবশ্যই করে দারুণভাবে আপনার কাজ পাবেন।
এবারে যে ওষুধটার কথা বলবো, যদি দেখেন যে মধুর মতো চিটচিটে রস হচ্ছে, অথচ ওই রসটা যেখানে লাগছে সেখানে কিন্তু নতুনভাবে তৈরি হচ্ছে না, ব্যথাটা আস্তে আস্তে চড়িয়ে চড়িয়ে চলে যাচ্ছে, কিন্তু মধুর মতো চিটচিটে আঠার মতো রস, সেখানে আপনি ব্যবহার করবেন গ্রাফাইটিস। সাথে যদি এমনই হয় যে দেখতে সুন্দর, দীর্ঘাঙ্গী, টাইটফিট শরীর, সেখানে কিন্তু অবশ্যই করে গ্রাফাইটিস মন্ত্রের মতো কাজ করে। গ্রাফাইটিসের বিশেষ লক্ষণ দীর্ঘাঙ্গী শরীর, দেখতে সুন্দর, টাইটফিট শরীর, এবং যদি কোনো চর্মরোগ থেকে আঠার মতো চিটচিটে রস হয়, সেই রসটা যদি মধুর মতো চিটচিটে হয়, তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করতে হয় graphites. Graphites two hundred potency, সকাল বিকাল আহারের আগে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। এবার দ্বিতীয় ঔষধ এই গ্রাফাইটিসের সঙ্গে কী ব্যবহার করবেন? টেলুরিয়াম। টেলুরিয়াম দাঁত প্রকৃতির চর্মরোগে অবশ্যই করে ব্যবহার করতে হয়। আমি পূর্বে বললাম দাঁতের মতো চেহারাযুক্ত চর্মরোগে টেলুরিয়াম আপনারা কখনো বাদ দেবেন না। ওই জন্য দুপুর রাত্রে আহারের আগে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। তাহলে প্রথম স্টেপে বললাম স্টেপিসেগ্রিয়া টেলুরিয়াম, দ্বিতীয় স্টেপে বললাম গ্রাফাইটিস আর টেলুরিয়াম। এইভাবে কিন্তু আপনার ওষুধগুলোকে ব্যবহার করবেন। আবার যদি দেখেন অনেক পুরনো কেস, ছ মাস, এক বছর, দু বছর চলে যাচ্ছে, বিশ বছর চলে যাচ্ছে, কোনোভাবে আপনি সেই রোগ থেকে সারিয়ে উঠতে পারেননি, নিরাশ হয়ে পড়েছেন, তারা ব্যবহার করবেন থুজা। থুজা ওয়ান এম তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। আর থুজা ব্যতীত অন্যান্য দিনগুলোতে লক্ষণভিত্তিক যদি গ্রাফাইটিসের লক্ষণ থাকে গ্রাফাইটিস ব্যবহার করবেন, সঙ্গে টেলুরিয়াম ব্যবহার করবেন। আর যদি স্টেপিসিগ্রার লক্ষণ থাকে তাহলে স্টেপিসিগ্রা ব্যবহার করবেন আর সঙ্গে টেলুরিয়াম ব্যবহার করবেন। এবার যদি বলেন যে কোনো প্রকার রস নেই, শুকনো দাঁত, বহুদিন আপনি ভুগছেন, সেখানে ব্যবহার করবেন acid chryso two hundred potency সকাল বিকাল আহারের আগে এক থেকে দু ফোঁটা করে, আর টেলুরিয়াম থার্টি দুপুর রাতে আহারের আগে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। এবারে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে ম্যাচেরিয়াম। যদি কোনো চর্মরোগে বা এই দাঁত প্রকৃতির চর্মরোগে প্রচণ্ড পরিমাণে চুলকানি থাকে, সেই অসহ্য চুলকানি কমাতে কিন্তু আমরা ব্যবহার করে থাকি ম্যাজেরিয়াম। হ্যাঁ বন্ধুরা, এই ম্যাজেরিয়াম ব্যবহার করলে কিন্তু অসহ্য যে চুলকানি, সেই চুলকানির প্রবণতা কমে আপনাকে স্বস্তি দেয়, শান্তি দেয়। আপনি অতএব অসহ্য চুলকানি থাকলে ম্যাজেরিয়াম ওয়ান এম শক্তি তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে অবশ্যই করে ব্যবহার করবেন খালি পেটে। দেখবেন দু চার দিনের মধ্যে আপনার যে চুলকানির অতিরিক্ত প্রবণতা সেটা কিন্তু কমে আসবে। আপনি কিন্তু এভাবে কিন্তু ম্যাজেরিয়ামকে অতিরিক্ত চুলকানি কমানোর জন্য ব্যবহার করবেন।
তাহলে বন্ধুরা, দাঁত রোগের জন্য step one, step two, step three ওষুধগুলো কী বললাম। প্রথম আপনার ব্যবহার করছেন অতিরিক্ত যদি মধুর মতো চটচটে রস, সেই রস লেগে যদি সারা বাড়িতে ছড়িয়ে পড়ে বা আরও কারো অন্য কারো জায়গায় ছড়িয়ে পড়ে, তাহলে সেখানে ব্যবহার করছেন স্টেপিসেগ্রিয়া সাথে টেলুরিয়াম। আর যদি সেই রস লেগে যদি কোথাও না আক্রান্ত হয়, মধুর মতো চিটচিটে রস হয়, সেখানে ব্যবহার করছেন গ্রাফাইটিস সঙ্গে টেলুরিয়াম। আর যদি শুকনো প্রকৃতির দাঁত হয়, সেখানে ব্যবহার করছেন আপনারা অ্যাসিড ক্রাইসো সাথে টেলুরিয়াম। এভাবে কিন্তু ব্যবহার করবেন, লক্ষণ ভিত্তিক লক্ষণ মিলিয়ে আপনার ব্যবহার করার চেষ্টা করবেন। এবার বলবো যে পাউডারের কথা আমি বলছি সেই পাউডারকে আপনারা কীভাবে ব্যবহার করবেন। এই পাউডার দেখছেন আপনারা, এটা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড পাউডার। দ্বিতীয় যে পাউডারটার কথা বলছি সেটা হচ্ছে অ্যাসিড কার্বলিক পাউডার। তৃতীয় যে পাউডারটা বলছি সেটা হচ্ছে অ্যাসিড ক্রাইসো পাউডার। তাহলে এই আমার হাতে তিনটে পাউডার দেখছেন, এই তিনটে পাউডার কিন্তু তিন রকম পাউডার। এই তিন রকম পাউডার আপনারা কী করবেন, সমপরিমাণে নেবেন। সমপরিমাণে নিয়ে আপনার পরিমাণ মতো আপনার যতটা লাগবে আপনি নারকেল তেল, শুদ্ধ নারকেল তেল, শালিমার নারকেল তেল হতে পারে কিংবা জয়া নারকেল তেল হতে পারে, ওই নারকেল তেলের সঙ্গে পাতলা করে গুলিয়ে নিন, একটু পেস্ট টাইপের তৈরি করুন। এবার আপনার আক্রান্ত জায়গায় একটু ঘুঁটে কিংবা শুদ্ধ কোনো জিনিস দিয়ে, যেগুলোর মধ্যে কোনো জীবাণু নেই, জীবাণুমুক্ত, তা দিয়ে একটু প্রথম দিনটার জন্য একটু আঁচড়ে মুখগুলোকে খুলে দিন। মুখগুলোকে খুলে দেওয়ার পরে আপনি এই পেস্টটাকে শুধু রাত্রেবেলা লাগিয়ে দিন। একটু জ্বালা হতে পারে, সবার স্কিন সমান নয়, যাদের স্কিনগুলো খুব পাতলা তারা কিন্তু জল প্রকৃতির করে নেবেন, নাহলে আমাদেরকে ফোন করবেন যদি আপনি সমস্যায় পড়েন কিংবা মধ্যভ্রমে পড়ে যান যে কেমন প্রকৃতির নেবো, তাহলে আপনি কিন্তু ফোন করবেন। ফোন করার জন্য কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ পরামর্শ দেওয়া হয়। এই পাউডারটাকে যদি রাত্রে করে দু তিন দিন ব্যবহার করেন, দু তিন দিনে দেখবেন আপনার ব্যথাটা কিন্তু শুকিয়ে গেছে, আপনার দাঁতটা কিন্তু মিলিয়ে গেছে। এবারে মাঝে মধ্যে বার হতে পারে, সেটাকে কিন্তু আপনারা মাঝে মধ্যে লাগাবেন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। আর ভিতর দিয়ে ওষুধগুলোকে যেভাবে সেবন করতে বললাম লক্ষণ ভিত্তিক, সেভাবে কিন্তু ওষুধগুলোকে অবশ্যই করে সেবন করবেন, কারণ এই ফাঙ্গাল ইনফেকশান সারা শরীরে রক্তের মধ্যে সংবাহিত হয়ে যায়। অতএব ভিতর থেকে যদি আপনি রোগগুলোকে না সারান, যদি পুরানো আকার ধারণ করে, তখন কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। অতএব যারা পুরনো রোগে ভুগছেন তারা অবশ্যই করে ভিতর থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে কন্ট্রাক্ট করে ওষুধগুলো খাওয়ার সাথে সাথে এই পাউডারটাকে ব্যবহার করুন। আপনি আপনার ঠিকানা সহ আমাকে সেন্ড করবেন, মাত্র সাড়ে তিনশো টাকায় আপনার বাড়ি বয়ে পার্সেল চলে যাবে। আমরা এক মাসের ওষুধ সহ ষাট গ্রাম পাউডার আপনাদের পোস্টে পাঠিয়ে থাকি, যার পোস্ট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, সাথে এক মাসের ওষুধ সহ ষাট গ্রাম পাউডার তিনশো টাকা। টোটাল সাড়ে তিনশো টাকায় আপনার বাড়ি বয়ে পোস্ট করে দেওয়া হবে। আপনি বাড়ি বয়ে আপনার এই যে দাদের চর্মরোগের হোমিও ঔষধটা এবং পাউডারটা অবশ্যই করে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনার ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখলেন, কীভাবে দাদের পাউডারগুলোকে এবং ওষুধগুলোকে ব্যবহার করবেন সম্পূর্ণভাবে আমি বললাম। আপনার ভিডিওটাকে যদি না বুঝতে পারেন, টেনে আগে পিছিয়ে বারবার করে দেখুন, অবশ্যই করে বুঝতে পেরে যাবেন। মন দিয়ে দেখুন, অবশ্যই করে বুঝতে পেরে যাবেন। যাই হোক, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করুন এবং বেশি বেশি করে লাইক করুন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আবার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখুন। আপনারা সুখে থাকবেন। নমস্কার।